আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে আমি মাফিজুর রহমান আপনাদের মাঝে আবারও নতুন একটি চীনা হাঁসের বাচ্চার ভিডিও নিয়ে আছি। সেই অরজিনাল চিনা হাঁস। এই অরজিনাল চীনা হাঁসগুলো যদি আমাদের কাছে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমরা সেই অরজিনাল চীনা হাঁসগুলো দিতে পারবো ইনশাল্লাহ। এবং ব্যবসাদার ভাইদের জন্য আমরা এই চীনা হাঁসের বাচ্চাগুলো দিতে পারবো। এবং এই চীনা হাঁসের বাচ্চাগুলো কত বড় সাইজের বাচ্চা না দেখলে বিশ্বাস হয় না। এই চীনা হাঁসের বাচ্চা, এই চীনা হাঁসের বাচ্চাগুলা কি সুন্দর সুন্দর বাচ্চা। দেখুন আমার আব্বু এই বাচ্চাগুলো উঠাচ্ছে। আমরা মালগুলো পাইকারি মালগুলো আমরা বগুড়ায় পাঠাবো, এই জন্য আমরা মালগুলো ধরতেছি। দেখেন কিভাবে আমার আব্বু মালগুলো উঠাচ্ছে। এবং আপনাদের মাঝে আমরা এই চীনা হাঁসের বাচ্চার ভিডিও সবসময় দিতে পারি না, দুই এক সময় ভিডিওগুলো ছাড়ি দেই। এই কারণে এই চীনা হাঁসের ভিডিওগুলো দেখুন, অন্য চ্যানেলে দেখবেন আর আমার চ্যানেলে দেখবেন। আমার গ্রাম থেকে আমি সংগ্রহ করে আনার পরে সবার কাছে দেই, এই জন্য তারা আমার এই মালগুলো নিয়ে বিক্রি করে এবং তাদের চ্যানেলে ভিডিও করে দেখায়। এবং আমার কাছে পাইকারি দরে নিতে পারবেন, যেহেতু ব্যবসাদার ভাই আছেন তারা আমার কাছ থেকে পাইকারি দরে বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।